হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার একটা ভ্লগ নিয়ে চলে এলাম। দিনটা ছিল জামাই ষষ্ঠীর দিন। সকালে ঘুম থেকে উঠেই দেখলাম মা গপুকে স্নান করাচ্ছে। তারপরে একটু ঠাকুরের আসনের ভিডিও করে নিলাম, করে নিয়ে তারপর স্নান করতে চলে গেলাম। স্নান টান করে বেরিয়ে দেখলাম জামাই বসুক বা না বসুক আসনে, আমাদের বড় অতিথি কিন্তু আসনে বসে পড়েছে। জামাইদের জন্য ফল মিষ্টির সব বাটা সাজানো রেডি। এরপর দুই জামাইও আসনে বসে পড়েছে বাটা নেওয়ার জন্য। আসলে আমাদের বাড়ির নিয়ম, জামাই ষষ্ঠীর দিন সকালবেলা জামাইদেরকে চিড়ে, মুড়ি, খই, আম, দই এগুলো দেওয়া হয়। যেহেতু এগুলো খেতে রাহুল একদমই পছন্দ করে না, ওই জন্য শুধুমাত্র ফল কেটে মিষ্টি দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছিল বাটাটা। তারপরে আস্তে আস্তে আমার মা যে বিভিন্ন রিচুয়ালসগুলো ছিল, যেমন ষাটের জল মাথায় দেওয়া, পাখা দিয়ে হাওয়া করা, হ্যাঁ এগুলোর বিভিন্ন কারণ নিশ্চয়ই আছে, তো সেটা ঠিক আমার জানা নেই, কিন্তু বিভিন্ন রকম রিচুয়ালস করছিল। তারপর তোমরা দেখতেই পাচ্ছ হাসাহাসিও হচ্ছে, বিভিন্ন রকম কথাবার্তা যেরকম হয়ে থাকে আর কি। অনেকদিন বাদে দুই বোনের দেখা হলে, দুই জামাইয়ের দেখা হলে আমার মাও তো ভীষণ খুশি ছিল, স্বাভাবিক ব্যাপার, দুই মেয়ে দুই জামাই এসছে একই সাথে, যেটা হয়ে থাকে, সাথে দুই নাতনি, তো বাড়িতে পুরো গম গম করছে। সব রিচুয়াল শেষ হওয়ার পর আসলে তোমরা যে দেখছো আমরা এত হাসাহাসি করছি, অ্যাকচুয়ালি আমার দিদির বড় মেয়েই ফুটেজগুলো নিচ্ছে, তো ও ঠিক বুঝতে পারছে না ফটো নেবে না ভিডিও নেবে, আর এত তাড়াতাড়ি হচ্ছে জিনিসগুলো, ও ঠিক কনফিউজড হয়ে যাচ্ছে। তো সেটা নিয়ে ওর পেছনে লাগা হচ্ছিল। তারপর আর কি বলা হচ্ছিল যে জামাইদের দৌলতে আমরাও আর কি এরকম পাচ্ছি, এইসব নিয়ে একটু হাসাহাসি হচ্ছিল আর কি, যেটা হয় সবাই এক জায়গায় থাকলে। যাই হোক, আমাদের বাড়ির যে বড় অতিথি সে কিন্তু ধৈর্য নিয়ে প্রথম থেকে শান্ত হয়ে বসে আছে। আচ্ছা, এবার এনার সাথে পরিচয় করা, ইনি হচ্ছে আমার দিদির বড় কন্যাটি। এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন পুরো ভিডিওটাই কিন্তু ওর করা। তো তারপরে সবাই মিলে একটু খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করার পর তারপরে বেরিয়ে পড়েছিলাম চারজনে মিলে। আসলে যেটা হয়ে থাকে আর কি, জামাই ষষ্ঠী মানে তো শুধু খাওয়া দাওয়া নয়, কিছু কেনাকাটারও ব্যাপার থাকে, সেটা মা আমাদেরকে দিক বা আমরা মাকে দিই, সেটা যেটাই হোক না কেন। তারপরে ওই দিন তো প্রচন্ড গরম ছিল, আমাদের মনে হলো যে বাইরের দোকানে ঘোরার থেকে কোনো একটা মলে যাওয়াটাই বেস্ট অপশন। তো তারপরে চলে গেছিলাম স্টাইল বাজারে। তারপরে এদিক ওদিক ঘুরে কিছু জামা কাপড় কেনাকাটি করা হলো। কেনাকাটি করে এরপর বাড়ির পথে আর কি রওনা দিলাম। বাড়ি এসে দেখলাম দুপুরের রান্না কিন্তু রেডি। আমাদের দুপুরের রান্নার ছিল 5 রকম ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছের ভাপা, মাটন কষা, চাটনি আর দই। যেহেতু সকালবেলা অনেক মিষ্টি দেওয়া হয়েছিল, ওই জন্য ভাত পাতে আর মিষ্টি দেওয়া হয়নি। তারপরে জামাইরা তো বসে পড়লো খেতে, দেখতেই পাচ্ছ দুজনে মিলে খুব মন দিয়ে খাওয়া দাওয়া করছে। তারপর সন্ধ্যাবেলা দুই জামাই আর মা মিলে কেক কেটে আমাদের জামাই ষষ্ঠী এবছরের মতন কমপ্লিট হলো। যাই হোক, তো তোমাদের কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।